বিরিয়ানি খেতে কে না পছন্দ করে? বাঙালিদের তথা সমস্ত মানুষেরই হয়তো বিরিয়ানি ভীষণ পছন্দ। কিন্তু আমরা তো নর্মালি বন্ধুরা চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি খাই, এগ বিরিয়ানি। কিন্তু যারা আছেন ভেজিটেরিয়ান, অর্থাৎ আমাদের niramish বন্ধুরা, তারা কি বিরিয়ানি খাবেন না? নিশ্চয়ই খাবেন। আজ সবার জন্য, সর্বসাধারণের জন্য বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ niramish, একদম সিম্পল উপায়ে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এটা তৈরি করতে পারবেন আর খেতেও অপূর্ব হয়। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, দেখবেন দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছা করবে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের ফলের সময়, আম কাঁঠালের সময়, আর সেই কাঁঠাল দিয়েই আমরা নর্মালি গাছ পাটা বলি বা niramish মটন বলি। এই এঁচোড় দিয়ে আজ আপনাদের এঁচোড় আর মানে কাঁচা কাঁঠাল আর আলু দিয়ে বিরিয়ানি করেছি, কোনো অংশে চিকেন বিরিয়ানির থেকে কম নয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন দেখা যাক কীভাবে বিরিয়ানিটা তৈরি করেছি। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে চারশো গ্রাম বাসমতি রাইস আছে। এটা আমি ভালো করে প্রথমে দুবার ধুয়ে পরিষ্কার জল যতক্ষণ না হবে ধুয়ে নিতে হবে। ধুয়ে দু ঘন্টা জলটা ঝরিয়ে দু ঘন্টা রেখেছিলাম। ওই যে যে জলটা থাকে বন্ধুরা, সেই জলটাই কিন্তু চালটা পুরো সোক করে নেয়। দু ঘন্টা পর আমি এখানে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর নুন, একটু তেল দিয়ে রাইসটা মানে চালটা দিয়ে দিলাম। রাইসটা হচ্ছে মেন। বিরিয়ানি তৈরি করতে গেলে রাইসটা যদি ঝরঝরে আর ঠিক মতো না সিদ্ধ হয় তাহলে সেটাই স্বাদ লাগে না। তাই এটা খুব কেয়ারফুলি রাইসটা তৈরি করতে হবে। দেখুন এখানে ফুটে উঠেছে। এইবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব, মানে মিডিয়াম করে দেব। দেওয়ার পর একবার একটু নেড়ে দেব। দেওয়ার পর দেখতে হবে এটা যতক্ষণ না সেভেন্টি পারসেন্ট হচ্ছে ততক্ষণ আমরা লো ফ্লেমে মানে মিডিয়াম ফ্লেমে থাকবে। এদিকে এঁচোড়টা রান্না করতে হবে, তার জন্য এঁচোড় আমি কেটে নিয়েছি। দেখুন এইখানে দানাওয়ালা এঁচোড় বীজ হয়ে গেছে। এই এঁচোড়টা দিয়ে বিরিয়ানি খেতে অপূর্ব লাগে। আর অনেকে আছেন যারা একদম কচি এঁচোড় খেতে পছন্দ করেন বন্ধুরা, তাদের একবার বলবো এইরকম দানাওয়ালা এঁচোড় দিয়ে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে টমেটো নিয়েছি আর একটা মশলা তৈরি করতে হবে। মশলার জন্য গোটা জিরে, ধনে, রোস্টেড চীনাবাদাম, সাদা তিল আর কাঁচা পাকা লঙ্কা, এটা পেস্ট করে নেব। দুটো টমেটো দিয়েছি, এটা আলাদাভাবে টমেটোটা পেস্ট করে নেব। আর এঁচোড়ে দেওয়ার জন্য বড় বড় করে আলু কেটে নিয়েছি। এদিকে আমি রাইসটা দেখছি কত দূর হলো।
দেখুন এখানে অলমোস্ট হয়েই গেছে সেভেন্টি পারসেন্ট। এইবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আলাদা করে আর কোনোভাবে জল ঝরাতে হবে না, আমরা নর্মাল যেমন ভাত উবুর দিই, যেহেতু অল্প রাইস সেইভাবে জলটা ঝরিয়ে নেব। নিয়ে ওটা যে আছে আর টেন পারসেন্ট ওই ভাপেই হয়ে যাবে, আর টোয়েন্টি পারসেন্ট যখন বিরিয়ানিটা তৈরি করব সেটা হয়ে যাবে। প্রথমে আলুটা একটু ভেজে নেব একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে, যেহেতু বড় সাইজের আলু, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সিদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দর ভাজা হবে এবং টাইমও কম লাগবে। তা দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার একটু শক্ত আছে বড় সাইজের আলু যেহেতু। এইবার বন্ধুরা যে এঁচোড়টা কেটে রেখেছি ওটা আমি আলাদা করে সিদ্ধ করব না, কারণ একটু বতি এঁচোড় তো, এটা একটু ভাজলে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে এটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে মোটা মোটা করে কেটেছি এটা অপূর্ব লাগে, যে দানাগুলো দেখতে পাচ্ছেন এই দানাগুলোও দারুণ লাগে খেতে, আপনারা একবার খেয়ে দেখবেন। আর এই দানার একটা রেসিপি niramish কিচেনে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। একটু নুন দিয়ে ঠিক একইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভাজা করে নেব। এটা খেয়াল রাখতে হবে ভাজাও হয়ে যাবে আবার সিদ্ধও হয়ে যাবে, কারণ জল দিয়ে বেশিক্ষণ কিন্তু এঁচোড় রান্না করলে যে এঁচোড়ের যে স্বাদ সেটা থাকে না। আলুটা ভাজা হয়েই গেছে, এবার এঁচোড় আর আলুটা একসঙ্গে দিলে দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইবার মশলার মধ্যে দুটো মশলাই আমার পেস্ট হয়ে গেছে, এখানে এই মশলাটা আর এটা হচ্ছে টমেটো। এবার এই টমেটো পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, আদার গুঁড়ো। এখানে যেহেতু আমার কাছে আদার পাউডার করা আছে, আমি সারা বছর ভরে খাই, কাঁচা আদাও ইউজ করি যখন বাজারে যেতে পারি না, বা ধরুন এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তো বাজারে যাওয়া পসিবল নয়, তাই আদার গুঁড়ো করে রেখে দিলে এটা সারা বছর নিজের প্রয়োজন অনুযায়ী খাওয়া যেতে পারে। তো এই আদার পাউডার কিভাবে সারা বছর ভরে সংরক্ষণ করে রেখেছি তারও একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এবার দেখুন এঁচোড়টা আলুটা অলমোস্ট ফ্রাই হয়েই গেছে, এঁচোড়টাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর এই মশলার মধ্যে নুন, চিনি, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদার গুঁড়ো সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আলাদা করে আর দেব না। এখানে আলুটা আর এঁচোড়টা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল হয়ে ভাজাও হয়ে গেছে। এবার এটাকে রান্না করতে হবে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, সর্ষের তেল আর ঘি।
এখানে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দেব। জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, গোটা জিরে, গোটা ধনে, সাদা তিল, রোস্টেড বাদাম আর সাদা মানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে এবার এই মশলাটা আগে কষে নিতে হবে ভালোভাবে। এই মশলাটা কষা হয়ে গেলে তারপর যে টমেটোর পেস্ট করে রেখেছি আর টমেটো পেস্টের মধ্যে যে উপকরণগুলো দিয়েছি সেটা দিতে হবে। এইবার এই মশলাটা কষা হয়ে গেছে। এইবার এই টমেটো পিউরিটা দিয়ে দিলাম বাকি উপকরণ সহ। দিয়ে ভালোভাবে কষতে হবে। একটুখানি জল দিয়ে দেব বাটিটা ধুয়ে। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যেসব বন্ধুরা এঁচোড় খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। কালারটাও খুব সুন্দর এসছে। টমেটো যদি না থাকে আপনারা এখানে টক দই ইউজ করতে পারেন। আমার দুটো এঁচোড়ের রেসিপি তৈরি করা আছে, এখনও এডিট করা হয়নি বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব। তা মশলাটা অলমোস্ট কষা হয়ে গেছে, আর একটুখানি কষতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষবো। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়টা একসঙ্গে দিয়ে দেব। এখানে আরেকটা জিনিস বন্ধুরা, এটা তো পুরো মানে ভেজ হচ্ছে, niramish. যদি আপনারা অনেক বন্ধুরা আছেন niramish খান কিন্তু পেঁয়াজ রসুন খান, আপনারা যদি পেঁয়াজ রসুন খান তাহলে এই তেল যখন আমি ফোড়নটা দিলাম তখন একটু পেঁয়াজ রসুন মানে ঝিরিঝিরি করে কেটে এর সঙ্গে ভেজে তারপরে মশলাটা দেবেন, তাতে টেস্টটা আরও অন্যরকম হবে। তো মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবার একটুখানি জল দেব। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যাতে মশলাটা এঁচোড় আর আলুর মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেব। দু মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কালারটা আরও সুন্দর এসছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এইবার এটাকে ভালোভাবে নেড়ে পরিমাণ মতো জল দেব। খুব বেশি জল দেব না, মাখা মাখা হবে। যেহেতু বিরিয়ানির এঁচোড় সেই জন্য ঝোল করার দরকার নেই।
আর এইরকম বাড়তি এঁচোড় বলুন বা মিডিয়াম এঁচোড় বলুন, আপনারা যদি সিদ্ধ না করেন বন্ধুরা তবে খুব ভালো হয়, একটু ঢাকা দিয়ে ভাজলেই এটা সিদ্ধ হয়ে যায়। আর এঁচোড়ে মানে কাঁঠালে ভীষণ উপকারিতা আছে, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। পাকা কাঁঠাল থেকে কাঁচা কাঁঠালের বেশি উপকারিতা। তাই সিদ্ধ করার সময় যে জলটা বেরোয় সেটা তো ফেলে দিতে হয়, ওই জলেই থাকে উপকারিতা। যাই হোক, পরিমাণ মতো এখানে জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে কুক করব। কুক করলে কি হবে, এঁচোড়টুকু একদম পারফেক্ট হয়ে যাবে আর জলটাও টেনে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন। এবার একটু ভালোভাবে নাড়া করা নাড়াচাড়া করে দেব। যেসব বন্ধুরা niramish কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আলুটা এঁচোড়টা একদম পারফেক্ট হয়ে গেছে। আর একটুখানি আমি ঢাকা দিয়ে দু মিনিট মতো হাই ফ্লেমে এটাকে কুক করব। দু মিনিট পর আমি ফিরে এলাম। এখানে এবার দারুচিনি অর্থাৎ গরম মশলা দিয়ে দেব, একটু দারুচিনির পাউডার আর একটুখানি ঘি। নিরামিষ দিনে নিরামিষ রান্নায় বন্ধুরা ঘি দেওয়া হবে না সেটা একদম হয় না, আর ঘি না দিলে সেই তরকারির টেস্ট একদম পরিপূর্ণ হয় না। এখানে একটু রোজ ওয়াটার, একটু কেওড়া ওয়াটার দেব। এই এঁচোড়টা আপনারা বিরিয়ানি বলুন, রুটি, পরোটা যেটার সঙ্গেই খাবেন, লুচি দারুণ লাগবে। এটা দিয়ে দিলাম, দিয়ে এইবার একটুখানি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে এঁচোড়টা নামিয়ে নেব। এঁচোড়টা আমার রেডি। বন্ধুরা, এঁচোড়ের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এই রেসিপিটা আমি আলাদা করে আপনাদের সঙ্গে তুলে ধরবো। যাই হোক, দেখুন একদম এঁচোড়টা মাখা মাখা হয়ে গেছে, জাস্ট হালকা একটুখানি জুস আছে, একদম রেডি হয়ে গেছে। এইবার বিরিয়ানিটা তৈরি করব। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে হাঁড়িটাই আমি তৈরি করব। একদম হাঁড়ি পরিষ্কার জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে হাঁড়িটা একদম গরম করে নিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম, গ্যাসটা কিন্তু অফ করা আছে বন্ধুরা। ঘিটা দিয়ে খুব বেশি ঘি দেব না, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এইবার যে রাইসটা করেছি দেখুন কতটা ঝরঝরে রাইস হয়েছে, একটার গায়ের সঙ্গে একটা লাগছে না। রাইসটা সিদ্ধও হয়ে গেছে, আবার ঝরঝরেও আছে। বিরিয়ানি তৈরি করতে গেলে রাইসটা হচ্ছে মেন। যদি শক্ত থাকে সেক্ষেত্রে ভালো লাগবে না, আর যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে তো আরও ভালো লাগবে না। তাই রাইসটা তৈরি করার সময় বেশি কেয়ারফুল থাকতে হবে।
আমি এখানে সেভেন্টি পারসেন্ট রাইস দিয়ে দিলাম ভাত মানে হাঁড়িতে। এইবার যে এঁচোড়টা তৈরি করেছি বন্ধুরা, এঁচোড়টা এবার দিয়ে দেব। পুরো এঁচোড়টা লাগবে না, কারণ এক গামলা এঁচোড় আছে অনেকটা, আমি পরিমাণ মতো দিয়ে দেব। এর মধ্যে আমার যতটা পরিমাণে লাগবে। কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য niramish কিচেনের পাশে থাকুন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করতে ভুলবেন না। এঁচোড়টা দিয়ে দিয়েছি, এইবার বাকি রাইসটা দিয়ে দেব। বাকি রাইসটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে ছোট্ট দুটো তেজপাতা দিয়েছি। তবে বিরিয়ানির ক্ষেত্রে, পায়েসের ক্ষেত্রে যদি কারো বাড়িতে কাঁচা তেজপাতা থাকে সেটা আপনারা দিতে পারেন, তাতে ফ্লেভারটা আর একটু ভালো আসবে, দারুণ লাগে। এইবার একে একে এখানে আমি কিছু উপকরণ অ্যাড করতে হবে। আলাদা করে বিরিয়ানির মশলার তৈরি করে নিই। এটা সানরাইজের মশলা আছে, সানরাইজের মশলা দশ টাকা দাম, আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এই বিরিয়ানির মশলাটা দশ টাকা নেয়, পরিমাণ মতো এখানে দিয়ে দেব। এইবার দেব কিছুটা পরিমাণ রোজ ওয়াটার। হ্যাঁ বন্ধুরা, রোজ ওয়াটার দিয়ে দেবো, এতে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তবে মিঠা আতরটা আমি ইউজ করি না, কারণ উগ্র গন্ধটা আমার ভালো লাগে না মিঠা আতরের। এটা কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, এখানে ওয়ান সিপি মতো দিয়ে দিলাম। এইবার কিছুটা কেশর আমি দুধে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আরেকটা কথা বন্ধুরা, ফুড কালার আপনারা ইউজ করবেন না, এটা কারি পাতা। ফুড কালার আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তাই যদি কারো কাছে কেশর না থাকে, আপনারা একটু দুধ ঘন করে জ্বালিয়ে সেই দুধের মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে আপনারা ইউজ করতে পারেন, তাতে আফটার অল শরীরের কোনো ক্ষতি হবে না আর খেতেও ভালো লাগবে। তবে ফুড কালার ইউজ করবেন না, এটা রিকোয়েস্ট করব। এবার আমি দশ মিনিট এটাকে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট লো ফ্লেমে কুক করার পর আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানি। এবার সার্ভ করব।
তা বন্ধুরা, এই niramish কাঁঠাল বিরিয়ানি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা niramish কিচেনের পাশে আছেন, প্রতিনিয়ত আমার রেসিপি দেখেন, কমেন্টস করেন, তাদের অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম। আর কাঁঠাল, কাঁচা কাঁঠাল থাকার আগে একবার এইভাবে বিরিয়ানি তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান, আশা করি ভীষণ ভালো লাগবে। কতটা ঝরঝরে হয়েছে এটা আমি তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারবেন না হঠাৎ করে যে এটা কি বিরিয়ানি খাচ্ছি। একদম নর্মাল তেল, অল্প তেল দিয়ে তৈরি হয়েছে। আর আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে ও তো একদম পছন্দই করে না বন্ধুরা খেতে, চুরি করে আলু ভাজা খেয়ে নেয়। কাঁঠালের যে বীজগুলো, যে দানাগুলো, এগুলো অসাধারণ লাগে খেতে। অনেকে দানা খেতে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। একবার এইভাবে খেয়ে দেখবেন। আর লঙ্কাগুলো দেখুন ভীষণ সিদ্ধ হয়ে গেছে। তা কেমন লাগলো আজকের এই বিরিয়ানি রেসিপি কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর niramish কিচেনের পাশে থাকবেন।